আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন পবিত্র কুরআনে উল্লেখিত কলাকে ঘিরে আছে এক রহস্যময় গোপন বার্তা? Allah তাআলা কেন তার মহান কিতাবে এই ফলটির নাম সরাসরি উল্লেখ করেছেন? এর ভেতর লুকিয়ে আছে জান্নাতের বরকত, প্রশান্তি আর এক নীরব সতর্কবার্তা। আপনি কিভাবে এটি গ্রহণ করছেন তার উপরই নির্ভর করছে এর প্রভাব। সূরা আল ওয়াকিয়ায় Allah সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলেন, তারা থাকবে কাঁটাবিহীন বৃক্ষের নিচে আর কলার সারি সারি গাছের মাঝে। সূরা আল-ওয়াকিয়া আয়াত আঠাশ উনত্রিশ। এখানে তালহুন শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ কলার গাছ, এমন ফল যার স্তরগুলো নিখুঁতভাবে সাজানো থাকে। এটি প্রাচুর্য ও Allah র পরিপূর্ণ সৃষ্টির প্রতীক। সুবহানাল্লাহ। এই ফলটিকে কুরআনে জান্নাতের নিয়ামতগুলোর একটি হিসেবে সরাসরি উল্লেখ করা হয়েছে। অর্থাৎ কলা কেবল দুনিয়ার একটি সাধারণ ফল নয়, এটি জান্নাতের আরাম, সমৃদ্ধি ও প্রশান্তির প্রতীক। আজকের আলোচনাটি আপনাকে অবাক করবে, চিন্তায় ফেলবে এবং হয়তো আপনার দৈনন্দিন অভ্যাসের দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। কারণ জান্নাতে বরকতময় উপহার হিসেবে বর্ণিত এই ফলটি যদি আমরা দুনিয়ায় ভুলভাবে গ্রহণ করি, তাহলে সেটিই হতে পারে এক নীরব ক্ষতির কারণ। Allah ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে ভারসাম্যের শিক্ষা দিয়েছেন তা উপেক্ষা করলে বরকতও পরীক্ষা হয়ে যেতে পারে। কলা স্বাভাবিকভাবে চিনি, পটাশিয়াম ও ম্যাগনেশিয়ামে সমৃদ্ধ একটি ফল। এটি মুহূর্তেই শক্তি যোগায়, তবে অবহেলাভাবে খেলে ক্ষতিও করতে পারে। ভারী খাবার খাওয়ার পরপরই কলা খেলে হজমের গোলযোগ, অ্যাসিডের মাত্রা বৃদ্ধি, এমনকি পেটে গ্যাস তৈরি হতে পারে। কিছু পুষ্টিবিদ বলেন, রাতে ঘুমানোর আগে বা ভারী খাবারের পরপর কলা খেলে শরীরে পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে ফুলে যাওয়া, অস্বস্তি বা অনিয়মিত হৃদস্পন্দনের মতো সমস্যা দেখা দিতে পারে। একটি ফল যা স্বভাবতই পবিত্র ও উপকারী, তাও ক্ষতিকর হয়ে উঠতে পারে যদি আমরা সচেতনতা হারিয়ে ফেলি। কুরআনে Allah তাআলা আমাদের সতর্ক করে বলেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই Allah অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত একত্রিশ। অর্থাৎ ভালো জিনিসও ক্ষতি ডেকে আনে যখন আমরা সংযমের সীমা অতিক্রম করি। দামেস্ক শহরে একসময় একজন বিনয়ী ফল বিক্রেতা বাস করতেন, যিনি তার সততা ও দয়ার জন্য পরিচিত ছিলেন। তার দোকান ভর্তি থাকত খেজুর, ডুমুর আর কলায়। একদিন এক ক্লান্ত পথিক তার দোকানে থামল। তার ক্ষুধা দেখে বিক্রেতা মমতা ভরে বললেন, খান ভাই, এটি তো জান্নাতের ফল। পথিক মৃদু হাসলেন এবং বললেন, আমি ভয় পাই অতিরিক্ত ভালো জিনিসও বরকত হারিয়ে ফেলে। বিক্রেতা হেসে বললেন, এটা তো শুধু একটা কলা, এতে আবার ক্ষতি কিসের? কিন্তু সেদিন রাতে দোকান বন্ধ করার পর সে জান্নাতের মিষ্টতার কথা ভেবে একসাথে অনেকগুলো কলা খেয়ে ফেলল। রাতের মাঝখানে হঠাৎ তীব্র পেট ব্যথা, ঘাম আর কাঁপুনি নিয়ে ঘুম ভাঙল তার। তখনই সে বুঝল, Allah দেয়া রহমতও পরীক্ষ হয়ে যেতে পারে যদি আমরা ভারসাম্য হারিয়ে ফেলি। পরের দিনগুলোতে সে গভীরভাবে চিন্তা করল এবং প্রতিটি ক্রেতাকে বলতে লাগল, এটি উপহার হিসেবে খান, অভ্যাস হিসেবে নয়। কারণ যখন আমরা Allah র প্রতি কৃতজ্ঞতা ভুলে যাই, তার দেয়া বরকতও তখন হারিয়ে যায়। দামেস্কের মানুষের মাঝে তার এই গল্পটি ছড়িয়ে পড়ে সংযম সম্পর্কে এক চিরন্তন শিক্ষারূপে। আজ বিজ্ঞানীরাও সেই সত্যকেই স্বীকার করছেন যা Islam শত শত বছর আগে শিখিয়েছিল। যদি আপনি দীর্ঘদিন ধরে দুর্বলতায় ভুগে থাকেন বা সামান্য কাজেই ক্লান্ত হয়ে পড়েন, তাহলে আপনার খাদ্য তালিকায় কলা অবশ্যই রাখা উচিত।
এছাড়াও যদি আপনার ওজন স্বাভাবিকের চেয়ে কম হয় অথবা ওজন বাড়াতে চান, তাহলে কলা খাওয়া আশ্চর্য ফল দিতে পারে। আমরা জানি হাড় মজবুত রাখতে ক্যালসিয়াম খুবই প্রয়োজনীয়, কিন্তু আপনি কি জানেন কলায় ক্যালসিয়াম কম থাকলেও এটি হাড় মজবুত করতে সাহায্য করে? কারণ কলায় রয়েছে এক বিশেষ প্রিবায়োটিক উপাদান ফ্রুক্টো অলিগোস্যাকারাইড। এই ফ্রুক্টো অলিগোস্যাকারাইড আমাদের দেহে ক্যালসিয়াম শোষণ ক্ষমতা বাড়ায়। অর্থাৎ সারাদিনে আপনি যে খাবারগুলো খান সেগুলোর ক্যালসিয়াম শরীরে আরও ভালোভাবে শোষিত হয়, যার ফলে হাড় আরও মজবুত হয়। তাছাড়া কলায় পটাশিয়ামে সমৃদ্ধ, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি একটি খনিজ। আমরা জানি যেসব খাবারে পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে সেগুলো শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দিতে সাহায্য করে। এটি বিশেষ করে উচ্চ রক্তচাপের রোগীদের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তাই যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে তাহলে প্রতিদিনের খাদ্য তালিকায় কলা রাখা খুবই গুরুত্বপূর্ণ। পাকা কলা পেটের অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে এবং এতে থাকা পেকটিন নামক দ্রবণীয় আঁশ হজম প্রক্রিয়াকে উন্নত করে। তাই যদি আপনার হজমের সমস্যা থাকে বা হজম ক্ষমতা বাড়াতে চান, প্রতিদিন অন্তত একটি করে কলা খাওয়ার অভ্যাস করুন। কলায় আয়রনের সমৃদ্ধ, যা শরীরের হেমোগ্লোবিনের পরিমাণ ও রক্তের লোহিত কণিকা বাড়াতে সাহায্য করে। তাই যদি আপনি রক্ত স্বল্পতায় ভোগেন বা রক্তের পরিমাণ কম থাকে, তাহলে প্রতিদিন এক থেকে দুইটি কলা খাওয়া আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। ডায়রিয়া বা পাতলা পায়খানার সময় শরীর থেকে প্রচুর পটাশিয়াম বের হয়ে যায়, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে। এই সময় রোগীকে কলা খাওয়ালে শরীরে পটাশিয়ামের ভারসাম্য বজায় থাকে। এছাড়াও কলায় প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ পানি থাকে, যা শরীরকে আর্দ্র রাখে এবং ডায়রিয়া রোগীদের পানিশূন্যতা থেকে রক্ষা করে।
আগেই বলা হয়েছে, কলা পটাশিয়ামে সমৃদ্ধ একটি ফল। তাই যারা নিয়মিত ব্যায়াম করেন বা মাংসপেশি গঠন করতে চান, তাদের জন্য ব্যায়ামের পর একটি কলা খাওয়া বিশেষভাবে উপকারী। পটাশিয়াম পেশির পুনরুদ্ধারে সাহায্য করে এবং শক্তি বাড়ায়। তাছাড়া কলায় থাকা উচ্চ ক্যালোরি শরীরকে দ্রুত ক্লান্ত হতে দেয় না, ফলে আপনি দীর্ঘ সময় ধরে অনায়াসে ব্যায়াম চালিয়ে যেতে পারবেন। কলায় রয়েছে এক বিশেষ অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান। এই ট্রিপ্টোফ্যান শরীরে সেরোটোনিন নামক হরমোনের মাত্রা বাড়ায়। সেরোটোনিন হল এমন এক রাসায়নিক যা আমাদের মনকে শান্ত রাখে এবং মানসিক অস্থিরতা বা উদ্বেগ কমাতে সাহায্য করে। তাই যদি আপনি মন মেজাজের ওঠানামা, মানসিক চাপ বা দুশ্চিন্তায় ভুগে থাকেন, তাহলে প্রতিদিনের খাদ্য তালিকায় এক থেকে দুটি কলা যোগ করুন। পার্টি বা উৎসবের পরের সকালে যাদের মাথা ব্যথা বা ক্লান্তি অনুভূত হয়, তাদের জন্য কলা খুব কার্যকর একটি উপায়। দুধের সঙ্গে কলা মিশিয়ে স্মুদি বা শেক বানিয়ে খেলে ধীরে ধীরে আরাম পাওয়া যায়। কলায় রয়েছে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, ট্রিপ্টোফ্যান ও ভিটামিন বি সিক্স, যেগুলো ঘুম উন্নত করতে সহায়ক। তাই যদি আপনি অনিদ্রায় ভোগেন, তাহলে খাদ্য তালিকায় কলা যোগ করলে উপকার পাবেন ইনশাআল্লাহ। কলা দীর্ঘদিন ধরে ধূমপান করা ব্যক্তিদের জন্য অত্যন্ত উপকারী। কলায় থাকা পটাশিয়াম, ম্যাগনেশিয়াম ও ভিটামিন বি সিক্স শরীর থেকে নিকোটিনের প্রভাব কমাতে সাহায্য করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, কলা ধূমপান আসক্তি কমাতে কার্যকর ভূমিকা রাখে। বিশেষজ্ঞদের মতে, কলার খোসা চুলকানি ও রোদে পোড়া ত্বকে আরাম দেয়। অর্থাৎ পোকামাকড়ের কামড়, হালকা পোড়া বা সূর্যের তাপে পোড়া ত্বকের জন্য এটি দারুণ উপকারী। খোসার ভেতরের অংশ আক্রান্ত স্থানে লাগিয়ে হালকা চাপ দিন এবং কিছুক্ষণ ধরে রাখুন। আরাম পাওয়ার পর্যন্ত এভাবে করতে থাকুন।
কলা খোসা ব্রণ, ফুসকুড়ি ও সূক্ষ্ম রেখা কমাতেও ব্যবহার করা যায়। এতে রয়েছে vitamin A, B, C, E, zinc এবং আয়রন, যা ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকে খোসার ভেতরের অংশ ঘষে দিলে ব্রণ ও ফুসকুড়ি ধীরে ধীরে কমে যায়।
আপনি যদি টুথপেস্টের মতো আপনার দাঁতে কলার খোসার ভেতরের অংশ ঘষেন, তাহলে কিছুক্ষণের মধ্যেই দাঁতের উজ্জ্বলতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। তবে মনে রাখবেন যে পাকা কলায় থাকা কার্বোহাইড্রেট হল সরল কার্বোহাইড্রেট, যা দ্রুত রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। অতএব ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের কলা এড়িয়ে চলা উচিত। এছাড়াও যেসব কলা অতিরিক্ত পাকে হলুদ থেকে বাদামি হয়ে যায়, তাতে চিনির মাত্রা আরও বেশি থাকে। ডায়াবেটিসের রোগীদের এই ধরনের কলা এড়িয়ে চলা উচিত। স্থূলতা বা অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদেরও এড়িয়ে চলা উচিত। দীর্ঘস্থায়ী কিডনি রোগের রোগীদের জন্য কলা সুপারিশ করা হয় না, কারণ এতে পটাশিয়াম বেশি থাকে। অন্য সবাই নিরাপদে কলা খেতে পারেন। আমরা আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।